প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার ছাব্বিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার আট নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। আট নম্বর স্কুল, বাড়িতে তপনের নাম হয়ে গেল কবি, সাহিত্যিক, কথাশিল্পী, অপশান গ। প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে রুদ্রশ্বাস, প্রদোষ শব্দের অর্থ হলো সন্ধ্যা, অপশান গ। লেখকের মতে তিনিই হলেন দার্শনিক যিনি কলম কানে গুঁজে দুনিয়া খোঁজেন, অপশান গ। বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়, অপশান খ। দুয়ের দাগে ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা ছড়িয়ে পড়ে? ওই কারেকশানের কথাটি ছড়িয়ে পড়েছিল। অসুখী একজন কবিতায় অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। আমাদের বাম ও ডান পাশে কি কি রয়েছে? বাম পাশে গিরিখাত, ডান দিকে ধস। অষ্টাদশ শতকের চার খণ্ড রামায়ণ কপি অষ্টাদশ শতকে চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক কী পেয়েছিলেন? নগদ সাত টাকা, কিছু কাপড় আর মিঠাই। নির্দেশক কাকে বলে উদাহরণ দাও। দুশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নির্দেশক বলতে কী বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অকারক পদ বলতে কী বোঝো? দুশো উনআশি নম্বর পৃষ্ঠা সাতাশি দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অকারক কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের দাগে সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কোন গল্পের অংশ? জ্ঞানচক্ষু গল্পের অংশ। সারা বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ কি? সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চোদ্দোর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ধুয়ে দিল আমার পায়ের দাগ, কে কার পায়ের দাগ ধুয়ে দিল? পায়ের দাগ ধুয়ে দেওয়ার তাৎপর্য কী? একশো সাত নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তার বলতে কাকে বোঝানো হয়েছে? তপনের সবচেয়ে দুঃখের দিনের কথা বলা হয়েছে। আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? বইতে তেরো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ছোটো মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা, সেই দিনের কথা বলা হয়েছে। যেদিন ছোটো মাসি আর মেসো তার বাড়িতে এক সংখ্যা সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে এসেছিলো, সেই দিনের কথা বলা হয়েছে।
কী কারণে তার কাছে দিনটি দুঃখের দিন? কী কারণে তার কাছে দিনটি দুঃখের দিন? আঠেরো নম্বর পৃষ্ঠা চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সভ্যের বর্বর লোক, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। সভ্যের বর্বর লোক, সভ্যের বর্বর লোভের ছবি আফ্রিকা কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। একশো তিরিশ নম্বর পৃষ্ঠা এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই প্রশ্নের উত্তরটি দশ নম্বর ও বারো নম্বর প্রশ্নের দ্রষ্টব্য বিষয়টি তোমরা দেখো। দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আর বারোর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের যে পরিণতি কীভাবে হলো তা লেখো। একশো ছ নম্বর পৃষ্ঠার পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগে আমরা কালি তৈরি করতাম নিজেরাই প্রবন্ধ অনুসারে লেখক কালি তৈরি যে পদ্ধতিগুলি বলেছে তা নিজের ভাষায় লেখো। দুশো সাত নম্বর পৃষ্ঠা এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রাবন্ধিকের কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কীভাবে ফুটে উঠেছে তা লেখো। দুশো ছ নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক বইটি ভালো করে পড়বে। ছয়ের দাগে আজ বারুণী কোন দিনটি বারুণী অনুষ্ঠিত হয়? বারুণী উপলক্ষে গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। দুশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগ এবং পনেরো দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। আজ বারুণী, বারুণী কি? বারুণী কি প্রশ্নের উত্তরটি তোমাদের এই চোদ্দো দাগের প্রশ্ন থেকে লিখতে হবে। ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা কোনই বই থেকে একটু দেখে নিও। সাথে দাগে অনুবাদ, এই প্রশ্নের উত্তরটি ছায়া সহায়িকা বইয়ের চারশো পাঁচ নম্বর পৃষ্ঠা পঁয়তাল্লিশ দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পঁয়তাল্লিশে দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।